তো আমি বাড্ডাতে ভোট দিয়ে, অবশ্যই আমি আমার ভোটটা একদম প্রপার দিয়ে, তারপর আসলে আপনারা জানেন বাড্ডা এবং ঢাকা দশ আসনের ডিস্টেন্সটা অনেকটা দূর, কিন্তু না দূর না। কেন দূর না? কারণ আমাদের মাঝে আছে এলিভেটর এক্সপ্রেস, যেটা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী উপহার দিয়েছে। আমি সেখানে করে খুব অল্প সময়ের মাঝে ফেরদৌস ভাইয়ের সাথে আমি যুক্ত হব এই কারণে, কারণ আমার কাছে মনে হয় নির্বাচনী স্লোগান এটাই যে কোনো সহিংসতা না, শুধুমাত্র মিলন মেলা। কলাবাগান মাঠে আমার সৌভাগ্য হয়েছে যে আমাদের ঢাকা কেন্দ্রে যারা যারা নির্বাচন করছেন একদম এক থেকে শেষ পর্যন্ত, তো সেই জায়গা থেকে মাননীয় প্রধানমন্ত্রী নিজে পরিচয় করিয়ে দিয়েছেন। এখানে আমি নয়, আরো অনেক শিল্পীরা ছিলেন। সবকিছু মিলে না আসলে আমার কাছে একটা উৎসব মনে হচ্ছে। এবারে নির্বাচনটা আসলে আমার কাছে উৎসব মনে হচ্ছে। আর তার জন্য আমি ধন্যবাদ জানাতে চাই আমাদের প্রশাসনকে, তারা খুব সুন্দরভাবে মেনটেন করছে। আর ধন্যবাদ জানাতে চাই অবশ্যই আমার বাংলার জনগণকে, যারা এইটাকে খুব বেশি সাপোর্ট করছে। নতুন বছর শুরু হয়েছে, নতুন পরিকল্পনা বলতে অবশ্যই আমি অভিনেত্রী, আমাকে নিয়ে একটা ছোট্টভাবে রিউমার করে যে অপু সিনেমা করছেন না, সিনেমা করছেন না। আসলে এটা মুখরোচক কথা, অপু সিনেমা করছেন এটা ভুল। একটা সময় প্রচুর সিনেমা করতাম, তখন হচ্ছে অপু কেন এত সিনেমা করে। আমি গত বছর একেবারেই ব্যস্ত ছিলাম আমার লাল শাড়ি নিয়ে, আপনারা দেখেছেন আমার প্রথম প্রোডাকশন ছিল। আহ যদিও আমার ভয় ছিল না, তারপরেও তো প্ল্যানিং এর ব্যাপারটা থাকে। সবকিছু মিলে ওই বছর আমি লাল শাড়ি করেছি এবং আমার প্রেম প্রীতির বন্ধন একটা সিনেমা রিলিজ হয়েছে, সাথে আমি অনেক এন্ডোর্সমেন্টের সাথে জড়িয়েছিলাম। আর আমি কথা দিয়েছিলাম আমার ভক্তদেরকে যে আমি আমার প্রোডাকশন থেকে একটা করে হলেও বছরের সিনেমা করব, সেই প্রতিশ্রুতি রাখার আমি চেষ্টা করব। আর আমি বিজনেসে নিজেকে জড়াচ্ছি, আর সিনেমার জায়গাটা আরো অনেক শক্তভাবে এবার খেয়াল রাখবো। আর সাথে নির্বাচনী প্রচারণায় আছি, বুঝতেই পারছেন। আপনাদের সকলের দোয়া চাই, যেহেতু আমি এই মাঠটাতে একেবারেই নতুন। আমি ওভারঅল বলতে চাই যে নতুন বছর দিয়ে আমার অনেক প্ল্যানিং। আমি একজন নারী, আমি নারীদেরকে হেল্প করতে চাই, সেটা সিনেমা দিয়ে হোক, প্রচারণা দিয়ে হোক, কাছাকাছি গিয়ে হোক। আমি আসলে এই জায়গাটা।